মা আসছেন কিন্তু জৌলুস নেই। তিলোত্তমার মর্মান্তিক ঘটনার প্রভাব পড়ল বিশ্বনাথের দেশের বাড়ির দুর্গাপুজোতে। কি বললেন অভিনেতা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোটা কিন্তু একটু অন্যরকম। উচ্ছ্বাস নেই কারোর মনে, জৌলুস নেই, সেই দুর্গাপুজোর আনন্দ নেই। কি বললেন অভিনেতা বিশ্বনাথ? প্রত্যেকবারই দুর্গাপুজোর কটা দিন নিজের দেশের বাড়িতেই কাটান তিনি। সেখানে ধুমধাম করে দুর্গাপুজো হয়। দুর্গাপুজোতে আত্মীয় স্বজনদের সঙ্গে আনন্দ করেন অভিনেতা। তবে এই বছরে মনে সেই রকম আনন্দ নেই। অভিনেতা জানিয়েছেন, খুব মন খারাপ। এই রাজ্যটা আমার, এই বাংলার নাম বাইরে গেলেও শোনা যায়। এই বাংলা সম্পর্কে ভালো কথা শুনলে যেমন আমার গর্ব হয়, তেমনই বাংলার কিছু খারাপ হলেও আমার খারাপ লাগে। এই খারাপ লাগার আঁচ পড়েছে আমার বাড়ির দুর্গাপুজোর প্রস্তুতিতেও। মন খারাপের ঘনঘটা রয়েছে। কিভাবে বুঝলাম? যখন সব আত্মীয় স্বজনদের ফোন করলাম, কারোর গলায় উচ্ছ্বাস ছিল না। কেউ কেউ আবার বললেন, দেখছি, না হলে পরের বার আসবো। কিন্তু আমাদের কিছু করার নেই, মা তো আসছেন। নিয়ম মাফিক সব পুজো, আচার অনুষ্ঠান সবই হবে, কিন্তু এবছর সেই স্বতঃস্ফূর্ততা নেই। এবারে নিউ মার্কেটেও কিন্তু সেই প্রভাব দেখলাম, ভিড় আছে কিন্তু যেন রোশনাই কম। ধর্মতলায় পুজোর আগের যে গন্ধটা পাওয়া যায় সেটা কিন্তু নেই সেভাবে। শুধু বিশ্বনাথই নন, কোয়েল মল্লিক, সুদীপা চ্যাটার্জি প্রত্যেকেই জানিয়েছেন নিয়ম মেনে পুজো হয়তো করবেন তারা, কিন্তু এবার সেই আড়ম্বর থাকবে না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।